আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। দেখুন, গত সত্তর বছর ধরে প্রচলিত চিকিৎসায় এটা বলা হচ্ছে যে কোলেস্টেরল আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। লাইক এটি আপনার আর্টেরিয়াল ওয়ালের মধ্যে, ইউনো আপনার এন্ডোথেলিয়াম সেলের মধ্যে জমাট বেঁধে অ্যাথেরোস্ক্লেরোসিস ফর্ম করে আপনার heart attack, stroke and then kidney রোগের মতো বড় বড় রোগের সৃষ্টি করছে, যার থেকে প্রাণহানি হচ্ছে। So it's really the bad thing they want to get rid of. এটা ক্ষতিকর, যার ফলে তারা এড়িয়ে চলতে চাচ্ছে। কিন্তু নতুন গবেষণায় দেখা যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন চিত্র। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন চারটি যুগান্তকারী গবেষণা শেয়ার করব, যেখানে দেখানো হয়েছে কোলেস্টেরল আপনার জন্য ক্ষতিকর নয়, বরঞ্চ যদি যাদের শরীরে কোলেস্টেরল কম তাদের হৃদরোগে বা অন্যান্য রোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। লাইক এটি আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয় যদি আপনার শরীরের মধ্যে কোলেস্টেরল কম থাকে। তো সো প্রচলিত চিকিৎসায় আপনাকে রেকমেন্ড করবে সমস্ত পুষ্টিকর খাবার এড়িয়ে চলার জন্য, যেমন আপনার ডিম, ইউনো গরুর মাংস অ্যান্ড then যত রকম খাবার যার মধ্যে কোলেস্টেরল রয়েছে সেগুলো তারা এড়িয়ে চলতে আপনাকে রেকমেন্ড করবে। কিন্তু আপনি যদি আপনার কার্ডিওলজিস্টকে প্রশ্ন করেন যে কেন আপনার রক্তের মধ্যে কোলেস্টেরল বেড়েই চলছে, এটার কারণটা কি? লাইক যদি আপনি সারাদিন ফাস্টিং করেন, না খেয়ে থাকেন, আপনি প্রশ্ন করেন যে আমি যেদিন না খেয়ে থাকি সেদিন আমার শরীরে কি পরিমাণ কোলেস্টেরল তৈরি হয়। লাইক আমরা অনেকেই ফাস্টিং করি, ফাস্টিং করা সত্ত্বেও আপনার শরীরে কোলেস্টেরলের পরিমাণ কমবে না, কারণ আপনার লিভার গ্লুকোজকে কোলেস্টেরলে কনভার্ট করতে পারে। আমাদের লিভার প্রতিদিন প্রায় চোদ্দো থেকে পনেরোটা ডিমের কুসুমের সমপরিমাণ কোলেস্টেরল তৈরি করতে পারে। আপনি যেন অবাক হবেন, আপনার লিভার নিজেই বা এক হাজার থেকে বারোশো এমজি পরিমাণ কোলেস্টেরল প্রডিউস করতে পারে। সো আপনি না খেয়ে থেকেও আপনার শরীর থেকে কোলেস্টেরল কমাতে পারবেন না। যদি আপনি সত্যিই আপনার শরীর থেকে কোলেস্টেরলের পরিমাণ কমাতে চান, তাহলে আপনাকে বুঝতে হবে প্রথমত আপনার শরীরে কোলেস্টেরল কেন বাড়লো। দেখুন, প্রচলিত চিকিৎসায় এটা বিশ্বাস করা হয় যে কোলেস্টেরল আপনার রক্তনালীতে জমাট বেঁধে আপনাকে মৃত্যুর কোলে ঢেলে দিবে। সো তারা আপনার কোলেস্টেরল কমানোর জন্য যা যা কিছু করা দরকার করবে, লাইক তারা আপনার লিভারের মধ্যে এক নির্দিষ্ট এনজাইমকে ব্লক করার মাধ্যমে, ইউনো ইনহিবিট করার মাধ্যমে আপনার কোলেস্টেরল প্রোডাকশন, শরীরের মধ্যে যে কোলেস্টেরল তৈরি হয় সেটার পরিমাণকে কমিয়ে নিয়ে আসে। এছাড়াও তারা ইউজ করে A C E inhibitors, you know calcium channel blockers and then beta blockers, diuretics, নানাবিধ ঔষধ আপনাকে তারা রেকমেন্ড করবে আপনার রক্ত পাতলা রাখার জন্য এবং কোলেস্টেরলকে কমিয়ে রাখার জন্য। তাদের লক্ষ্য হচ্ছে যাতে করে আপনার রক্তনালীতে কোনো ব্লক সৃষ্টি না হয়, যার ফলে আপনি অকালে মারা না যান। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনার কোলেস্টেরলকে কমানো কি ঠিক হচ্ছে? লাইক আপনার যদি মাথায় ব্যথা হয়, আপনি কি আপনার মাথা কেটে ফেলে দিবেন, নাকি মাথা ব্যথা ফিক্স করার চেষ্টা করবেন? ঠিক সিমিলারলি যদি আপনার শরীরের মধ্যে কোলেস্টেরল বেড়ে যায়, আপনাকে বুঝতে হবে কোলেস্টেরল কেন বাড়লো, what is the root cause, what is the underlying cause. আপনাকে খুঁজতে হবে যে আমার কোলেস্টেরল বৃদ্ধির কারণটা কি। তো আপনি এর পরবর্তীতে যখন আপনার ডক্টরকে ভিজিট করবেন, then you know throw a question, তাকে প্রশ্ন করুন যে কেন আপনার শরীরে কোলেস্টেরল বাড়লো, এটা জানার চেষ্টা করুন।
আপনি দেখবেন সে আপনাকে হয়তো এর জন্য কোনো রিজনেবল আনসার দিবে না। আমি আপনাকে বলছি, কোলেস্টেরল বাড়ার এক বড় কারণ হচ্ছে ইউনো আপনার শরীর থেকে প্রচুর পরিমাণে সেল মারা যাওয়া। এটা হয় যখন আমরা কম ঘুমাই, যখন আমাদের শরীরের মধ্যে ইউনো অতিরিক্ত ফিজিক্যাল বা মেন্টাল স্ট্রেস থাকে, তখন আপনার শরীরে প্রচুর পরিমাণে সেল ড্যামেজ হয়, যেগুলো রিপেয়ার করার জন্য, রিজেনারেট করার জন্য আপনার শরীরে কোলেস্টেরলের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। আমি এমন অনেক রুগীকে দেখেছি যারা স্লিম ফিট, তারা এক্সারসাইজ করতো, ভালো ডায়েটে ছিল, তারপরও তাদের কোলেস্টেরল তারা কিছুতেই কমাতে পারছিল না। যদিও তারা কোলেস্টেরল লোয়ারিং ড্রাগস নিচ্ছিল, সেগুলো কিছুই কাজ করতো না, কারণ তাদের শরীরের মধ্যে যেই ক্রনিক ইনফ্ল্যামেশন রয়েছে সেটা ফিক্স করার জন্য তাকে কোনো ওষুধ দেওয়া হয়নি। সো যদি আপনি আপনার শরীরের মধ্যে সেল ড্যামেজকে কমিয়ে আনতে পারেন, ইভেনচুয়ালি আপনার কোলেস্টেরলের প্রোডাকশন কমে আসবে। দেখুন, ডাচ গবেষকরা আবিষ্কার করেছেন যে কোলেস্টেরল অ্যাকচুয়ালি আপনার ব্রেন হেলথ ঠিক রাখতে সাহায্য করে, এটি আপনার মেমোরি লস হওয়া থেকে রক্ষা করে। সো এটা আপনার ইউনো ব্রেইন হেলথের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিন অস্ট্রেলিয়ান গবেষকরা দু হাজার একুশ সালের একটি গবেষণায় আবিষ্কার করেছেন যে কোলেস্টেরল, উচ্চ কোলেস্টেরল আপনার টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। That means যারা ডায়াবেটিসে আক্রান্ত, টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত, এটা এমন হতে পারে যে তাদের শরীরে কোলেস্টেরল কমিয়ে রাখার ফলেই তাদের এই ডায়াবেটিস দেখা দিয়েছে। এটা এই জন্য যে কোলেস্টেরল প্রয়োজন আপনার ভিটামিন ডি শরীরের মধ্যে তৈরি করতে কোলেস্টেরল প্রয়োজন। সো যারা টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত, নব্বই শতাংশ টাইপ টু ডায়াবেটিসের রোগীরা অ্যাকচুয়ালি ভিটামিন ডি এর ঘাটতিতে রয়েছে। এমন অনেক গবেষণা রয়েছে যেখানে এটা একসাথে কোরিলেট করা হয়েছে যে ভিটামিন ডি এর ঘাটতি সরাসরি টাইপ টু ডায়াবেটিস হওয়ার সাথে সম্পৃক্ত। So without enough cholesterol you not gonna make enough vitamin D and eventually you will have diabetes, type two diabetes, insulin resistance. So যদি আপনি টাইপ টু ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন, এটা হতে পারে আপনি আপনার কোলেস্টেরল লোয়ারিং ড্রাগস গ্রহণ করার কারণেই আপনার এই ডায়াবেটিস হয়েছে। এবং ইউনো টেক্সাস এন্ড এম বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখেছেন যে যদি শরীরের মধ্যে কোলেস্টেরল কম থাকে তাহলে আপনি আপনার মাসেল ধরে রাখতে পারবেন না। কারণ তারা গবেষণায় দেখতে পেয়েছে যাদের শরীরে কোলেস্টেরল বেশি তারা খুব সহজেই এক্সারসাইজ করার মাধ্যমে মাসেল গেইন করতে পারে, ইউনো মাস্কুলিন হতে পারে। বাট যাদের শরীরে কোলেস্টেরলের পরিমাণ কম তারা পর্যাপ্ত পরিমাণ সেল রিপেয়ার রিজেনারেট করতে পারে না, ফলাফল স্বরূপ তারা খুব দ্রুত বৃদ্ধ হয়ে যায় অ্যান্ড then দুর্বল হয়ে পড়ে, মাসেল লস হয়, ফাটিগ, দুর্বলতা, যৌন দুর্বলতা, নানাবিধ সমস্যা দেখা দেয়। এবার আসুন আমি আপনাদেরকে সবথেকে গুরুত্বপূর্ণ গবেষণা সম্পর্কে বলি। এই গবেষণাটি প্রায় উনিশটি গবেষণার উপর পর্যালোচনা করে প্রায় উনিশটি গবেষণার ডাটা একসাথে করে দেখা হয়েছে। প্রায় আটষট্টি হাজার চুরানব্বই জন মানুষের উপর এই গবেষণাটি করা হয়, যেখানে দেখা যায় যে সকল রোগীদের শরীরে কোলেস্টেরলের পরিমাণ কম, বিশেষ করে এলডিএল কোলেস্টেরল বা খারাপ কোলেস্টেরলের পরিমাণ কম, তাদের হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার ঝুঁকি বেশি, যেটা অ্যাকচুয়ালি কন্ট্রাডিক্টরি। আমরা যা শুনে এসেছি বা দেখে এসেছি তার থেকে ভিন্ন একটি চিত্র। লাইক যদি আপনার শরীরের মধ্যে এলডিএল কোলেস্টেরল কম থাকে তাহলে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার ঝুঁকি বেশি। সো এই গবেষণাটি প্রমাণ করে যে কোলেস্টেরল আপনার জন্য অ্যাকচুয়ালি ক্ষতিকর নয়। আপনাকে বুঝতে হবে কেন আপনার শরীরে কোলেস্টেরল বেড়ে গেল। লাইক এটি আমাদের শরীরে প্রায় তিনশো বিলিয়ন সেল ড্যামেজ হয় এভরিডে, যেগুলো রিজেনারেট করা প্রয়োজন হয়, এবং এগুলো রিজেনারেট করতে obviously you need cholesterol. Without cholesterol you can't regenerate your cells or you can't fight inflammation. Like যখন আপনার শরীরের মধ্যে সেল ড্যামেজ হয় সেটা রিপেয়ার করতে অবশ্যই কোলেস্টেরল প্রয়োজন। সো কী করে আপনি আপনার শরীরে উচ্চ কোলেস্টেরলকে কমিয়ে রাখতে পারেন হেলদি রেঞ্জের মধ্যে without taking cholesterol lowering drugs? Now don't get me wrong, আমি আপনাকে বলছি না আপনার কোলেস্টেরল লোয়ারিং ড্রাগসগুলো বন্ধ করে দিতে, কারণ এগুলো আপনার রোগের লক্ষণকে ধামাচাপা দিয়ে রেখেছে। আদারওয়াইজ you know আপনি যেই নিয়মে চলছেন আপনার কোনো একটা সমস্যা হয়ে যেতে পারে। সো আমি আপনাকে রেকমেন্ড করব আপনার ওষুধ যা আপনি নিচ্ছেন এগুলোর পাশাপাশি কিছু হেলদি লাইফস্টাইলে শিফট হওয়ার জন্য, যাতে করে আপনার শরীরের মধ্যে ইনফ্লামেশনের পরিমাণ কমে আসে অ্যান্ড then gradually আপনার লিপিড প্রোফাইল উন্নত হয়। লাইক আপনার এইচডিএল কোলেস্ট্রলের পরিমাণ যদি আপনি বাড়াতে পারেন, গবেষণায় দেখা যাচ্ছে যদি আপনি আপনার এইচডিএল এর পরিমাণকে আপনার ট্রাইগ্লিসার ট্রাইগ্লিসারাইডসের অর্ধেক রাখতে পারেন, টিজির পরিমাণের অর্ধেক রাখতে পারেন, তাহলে আপনার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার ঝুঁকি প্রায় শূন্যতে চলে আসে। ইভেন দো যদি আপনার কোলেস্ট্রল টোটাল কোলেস্ট্রল কোলেস্ট্রল তিনশোর বেশিও হয়, যদি আপনি আপনার এইচডিএলকে উচ্চ মাত্রায় রাখতে পারেন তাহলে আপনার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার ঝুঁকি প্রায় শূন্যতে নেমে আসে। সো it's really important যে আপনি হেলদি ফ্যাটস গ্রহণ করেন, ইউনো হেলদি সোর্স থেকে, লাইক কোয়েল পাখির ডিম আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুষ্টিকর একটি খাবার, যেখানে আছে এল আর্জিনিন, যা আপনার নাইট্রিক অক্সাইড লেভেল বাড়াতে হেল্প করবে। এটা আপনার এন্ডোথেলিয়াল সেলগুলোকে পিচ্ছিল হতে হেল্প করবে, সো that ওইখানে কোলেস্ট্রল জমাট বেঁধে ব্লক ফর্মেশন না হয়। সো আমি আপনাকে রেকমেন্ড করব, আপনি কোলেস্টেরল নিয়ে আরও বেশ কিছু ভিডিও করব সেগুলো দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাকে রেকমেন্ড করবো অ্যাসকর্বিক অ্যাসিড, ভাইটামিন সি। না এটি খুবই সিম্পল, আমরা সকলেই জানি ভিটামিন সি সম্পর্কে, কিন্তু আপনি কি সত্যিই জানেন এটা কত পাওয়ারফুল অক্সিডেটিভ স্ট্রেস ফাইট করার জন্য, সেলুলার ড্যামেজ কমানোর জন্য, এবং এটি ওয়াটার সোলুয়েবল, এটা আপনার শরীরে জমা হয় না, কোনো টক্সিসিটি তৈরি হয় না। সো আপনি এটা গ্রহণ করার পর কয়েক ঘন্টা পর আপনার শরীর থেকে এটা বের হয়ে যাচ্ছে। সো আমি রেকমেন্ড করবো সারাদিন ব্যাপী দু ঘন্টা পর পর ভিটামিন সি ফ্রিকুয়েন্টলি গ্রহণ করার জন্য। যদি আপনার কিডনি রোগ না থাকে তাহলে আপনি খুব সহজেই এটি গ্রহণ করতে পারেন। লাইক ইউনো সিভিট ডিএস পাঁচশো এমজি পরিমাণ যে ট্যাবলেট বাজারে পাওয়া যায়, আপনি এটা চুষে খেতে পারেন দু ঘন্টা পর পর একটা করে ট্যাবলেট বা তিন ঘন্টা পর পর একটা করে ট্যাবলেট। সারাদিন যদি আপনি এইভাবে গ্রহণ করেন, আপনি এক সপ্তাহ পর লক্ষ্য করবেন আপনার শরীর থেকে সমস্ত বিষ বেদনা বিদায় নিয়েছে অ্যান্ড you know আপনার কোলেস্ট্রলের পরিমাণ, আপনার লিপিড প্রোফাইল হেলদি রেঞ্জের মধ্যে চলে আসবে within one or two months ইনশাআল্লাহ। সো That's it. যদি আপনি আপনার শরীর থেকে কোলেস্টেরলকে কমাতে চান, আপনাকে ঠিক এটা আন্ডারলাইং কজ গোড়াতে হাত দিতে হবে, গোড়াতে গোড়া থেকে সমস্যাটা ফিক্স করতে হবে, তাহলেই আপনি পরিপূর্ণভাবে সুস্থ সুস্থতা অর্জন করতে পারবেন। অ্যান্ড then আপনার হৃদরোগের মতো বা স্ট্রোকের মতো বা কিডনি রোগের মতো বড় বড় সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। নাও কোলেস্ট্রল কমানোর জন্য আমি আরও বেশ কিছু প্রোটোকল আপনাদের সাথে সামনের ভিডিওগুলোতে শেয়ার করব, যেখানে আরও অজস্র ওষুধ এবং প্রাকৃতিক সমাধান থাকবে যা আপনার কোলেস্টেরলকে রাতারাতি ইনশাল্লাহ কমিয়ে নিয়ে আসবে। সো that's it. ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি এই সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।